ফের আবারও পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চ এবং সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আঠাশে জুলাই যে নবান্ন চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে, ইতিমধ্যেই সেই প্রস্তুতি একেবারে তুঙ্গে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আগামীকাল আঠাশে জুলাই সংগ্রামী যৌথ মঞ্চ সহ চাকরি হারাদের সংগঠন, চাকরি থেকে বঞ্চিত যারা যারা দীর্ঘদিন আন্দোলন করছে, তারা সকলে মিলে নবান্ন অভিযানের ডাক দিয়েছে। সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে হাইকোর্টে আবার একটা মামলা হলো, তারও রায় বেরোলো এবং পুলিশের যে সক্রিয়তা, সরকার বিরোধী কোনো আন্দোলন বা কিছু ক্ষেত্রেই যে সমস্যাগুলো তৈরি হয়, সরকার সেখানে, সরকারের পুলিশ সেখানে তার ভূমিকাটা একরকম হয়। সেই কারণে আগামীকালের নবান্ন অভিযানকে কেন্দ্র করে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছিল এবং তার অবসান, তার যে দিক পথ, সে বিষয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কী বললেন সকলকে আপনাদের শোনাবো। আর এই চাকরিহারা এবং যারা সংগ্রামী যৌথ, যারা দীর্ঘদিন ডিএ আন্দোলন করে যাচ্ছেন, ডিএ বঞ্চিত, তারা কি বললেন সেটাও আপনাদের দেখাবো, শোনাবো। এবং আগামীকাল যে নবান্ন অভিযান হবে তার দিকে আমরা অবশ্যই গোটা রাজ্যবাসী চোখ রাখবো। সেই সাথে সমাজকর্মীরা, অন্য অন্য অংশের মানুষ যারা, যেমন মিরাতুন নাহার, তিনি কি বক্তব্য রাখলেন এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে এই আন্দোলনকারীদেরকে সমর্থন জানিয়ে, সেটাও আপনাদের দেখাতে থাকব। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
আঠাশে জুলাই সরকারি কর্মচারীদের একটি শান্তিপূর্ণ মিছিল নবান্নের অভিমুখে যাবে। এই মিছিলটা সম্পূর্ণ সংবিধান সম্মত, সাংবিধানিক অধিকার রক্ষার্থে এই মিছিল। এই মিছিল পুলিশের অনুমতি সাপেক্ষে নয়, পুলিশের অনুমতির কোনো প্রয়োজনই নেই। তবুও শান্তিপূর্ণ নাগরিকরা পুলিশকে জানান যাতে পুলিশের দিক থেকে যদি কিছু করণীয় থাকে তারা করতে পারেন। আজকে একদল মানুষ তারা এই শান্তিপূর্ণ মিছিলটাকে আটকাবার জন্য আদালতে গিয়েছিলেন। আদালতও সাংবিধানিক অধিকার রক্ষার পক্ষেই রায় দিয়েছেন। আদালত এই মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ দেননি, পরিষ্কার বলে দিয়েছেন শান্তিপূর্ণ মিছিল হবে। আইন যদি কেউ ভাঙে সে আইনের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি পুলিশ এখন অতি সক্রিয়, তারা নাকি বাড়ি বাড়ি বিভিন্ন নেতাদের বাড়িতে হাইকোর্টের আদেশ পাঠাচ্ছেন, হাইকোর্টের আদেশটাকে পুলিশ পড়ে দেখেননি নাকি পুলিশ এই আদেশকে বিকৃত করার চেষ্টা করছেন? আদেশে মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ নেই। মিছিল করবেন, সাহসের সঙ্গে করবেন, শান্তিপূর্ণ মিছিল, পুলিশের আটকাবার কোনো অধিকার নেই। পুলিশ যদি আটকায় তাহলে পুলিশের বিরুদ্ধে আইন ভঙ্গের ব্যবস্থা আপনারা করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। সেটাই যদি করতে পারেন তবেই আপনাদের আন্দোলনের বৃহত্তর সার্থকতা হবে। যে রাজ্যের পুলিশ তারা কলকাতা শহরের প্রাণকেন্দ্রে একটি রাজনৈতিক দলকে সভা করার অনুমতি দেয় এবং সভা করার ক্ষেত্রে তাদের সাহায্য করে, সেই পুলিশ সরকারি কর্মচারীদের একটি মিছিলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করার চেষ্টা করছেন এবং তারা চেয়েছিলেন তাদের নিষেধাজ্ঞাটা আদালত থেকে সম্মতি পাক, কিন্তু পাননি। অতএব মিছিল হবে, এক্ষেত্রে কোনো আইনি বিধি নিষেধ নেই। পুলিশ যদি বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে আপনারা নির্দিষ্ট অভিযোগ দায়ের করবেন এবং পুলিশের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও প্রস্তুতি নেবেন।
আর কলকাতা হাইকোর্ট যে নির্দেশের কথা তারা উল্লেখ করেছেন, সেই মামলাটি হয়েছে একটি পার্টিকুলার রুট নিয়ে। সেখানে কোনো একজন ব্যক্তি তার অসুবিধার কথা জানিয়েছেন, তার সঙ্গে নবান্ন অভিযানের কোনো সম্পর্ক নেই। কলকাতা হাইকোর্ট নবান্ন অভিযানের উপরে কোনো ইনজাংশন জারি করেনি। ফলে পুলিশ যে নোটিশ দিচ্ছে তা বেআইনি। যে পুলিশ এই কাজ করছে তাদের কেন করছে তা তদন্তের আওতায় নিয়ে আসতে হবে। আগামী দিনে সেই আইনি পদক্ষেপ আমরা নেব এবং যারা এই বেআইনি কাজ করছে পুলিশের উর্দি পরে, সেই সমস্ত পুলিশকে উদ্দেশ্যে বার্তা যে আপনারা এই কাজ থেকে নিজেদেরকে বিরত রাখুন, না হলে আগামী দিনে আইনের যা কনসিকোয়েন্স তা আপনাদেরকে ফেস করতে।
এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে বিভিন্ন ক্ষেত্রে অনেক বিষয়, এর আগে বিভিন্ন সংগঠন নবান্ন অভিযান ডেকেছেন, কিন্তু আগামীকালের যে নবান্ন অভিযান হতে চলেছে, একটা অরাজনৈতিক সমস্ত সংগঠন যে তারা ডেকেছেন, তাদের এই নবান্ন অভিযানে কালকের দিন কী ঘটে আমরা দেখব, আপনারাও দেখবেন।
আহ, আপনাদের আঠাশ তারিখের আহ, নবান্ন অভিযান আছে।
আঠাশ তারিখে সংগ্রামী যৌথ মঞ্চ, যৌথ মঞ্চ সরকারি কর্মচারী পরিষদ, পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিহারা এবং চাকরিজীবী ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা নবান্ন চলো কর্মসূচি ডাক দিয়েছিলাম এবং সেটা প্রায় এক মাস আগে আমাদের ঘোষিত কর্মসূচি। পুলিশের কাছে আমরা আবেদন জানিয়েছিলাম, আমরা আবেদন করেছিলাম যে হাওড়া স্টেশনের ওখানে জমায়েত হয়ে ফোরশোর রোড হয়ে আমরা কাজীপাড়া হয়ে নবান্ন যাব এবং নবান্ন বাস স্ট্যান্ডে গিয়ে আমরা অবস্থান করব। পুলিশ বলে পাঠায় যে আপনারা ওই রাস্তাটা খুব কনজাস্টেড, সুতরাং আপনারা অন্য জায়গা চয়েস করুন এবং নতুন করে অ্যাপ্লিকেশন করুন। সেই অ্যাপ্লিকেশন করার আগে আমাদেরকে যখন ধমকানি চমকানি দিতে শুরু করে, আমাদের মানে অন্যান্য মঞ্চগুলোর যারা নেতৃত্ব আছেন তাদেরকে হাওড়ার সিপির নেতৃত্বে এই কাজটা হয়েছিল। তারপরে যখন দেখলো যে কোনো মতেই বিরত করা যাচ্ছে না, তখন তারা হাইকোর্টে মামলা করেন। এরপর হাইকোর্টে মামলা করে হাইকোর্টে আমাদেরকে পার্টি করা হয়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আমাদেরকে কপি সার্ভ করা হয়নি। মানে যারা মামলা করেছিলেন এবং পুলিশ প্রশাসনই এই মামলাটা করিয়েছে, যাদেরকে দিয়ে করিয়েছে আমাদের কাছে খবর আছে সেটা, তারা নিশ্চিত ছিল যে সংগ্রামী যৌথ মঞ্চ এই মামলায় অ্যাপিয়ার করলে পরে প্রশাসন হারবে এবং যে মামলা করেছে তার মামলাও টিকবে না। কারণ হাইকোর্টে তারা বলেছেন যে আমরা নাকি ব্যবসায়ীদের অসুবিধা করার জন্য ইয়ে করব। ভালো হয়েছে মামলাটা করে, পুলিশের উপরে দায়িত্ব বেড়েছে যে নিরাপত্তা দিতে হবে। আমরা কোনোদিনই কারোর অসুবিধা করে করি না। শহীদ মিনারে এতদিন থেকে আন্দোলন চালাচ্ছি আমরা, সেখানে কারোর অসুবিধা করিনি। কত মিছিল হয়েছে কলকাতা জুড়ে তার ঠিক নেই, সেখানে কারোর কোনো অসুবিধা হয়নি। সুতরাং অসুবিধা করার কোনো প্রশ্ন নেই এবং সেটা হবেও না। আমাদের যে রুট তার সাথে ব্যবসায়ীদের যে বাজার এলাকা তার সাথে কোনো সম্পর্ক নেই। আমাদের রুটটা ফরশোর রোড হয়ে যাচ্ছে, সেটা মোটামুটি রেলের এবং পোর্ট ট্রাস্টের জায়গা দিয়ে সেটা ফাঁকা জায়গা, সেখানে কোনো ব্যবসায়ীরা অবস্থান করে না। সুতরাং হাইকোর্ট এখন যে রায়টা দিয়েছে যে ব্যবসায়ীদের অবস্থা মানে ইয়ে অসুবিধা না করে ইয়ে করতে, আমরা তো ব্যবসায়ীদের অসুবিধা করি না, সুতরাং অসুবিধা নেই। ব্যবসায়ীদের অসুবিধা হলে পরে তখন ব্যবস্থা নিতে বলেছে। যেখানে অসুবিধা করার জায়গাতেই আমরা থাকি না, সেখানে আমরা ব্যবস্থা কি? সুতরাং হাইকোর্টের রায়কে আমরা স্বাগত জানাচ্ছি এবং হাইকোর্ট আঠাশ তারিখে নবান্ন চলো কর্মসূচিতে কোনো রকম বাধা দান করেনি, কিন্তু হাইকোর্টের সামনে যে মিথ্যা তথ্য পরিবেশন করেছে, আমাদের আঠাশ তারিখে কর্মসূচি হওয়ার পরে আমরা এটাকে নিয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করবো এবং যা ব্যবস্থা নেওয়ার সেটা হবে। আর পুলিশ প্রশাসন এই যে প্রচার হচ্ছে যে আমাদেরকে নাকি পারমিশন দেওয়া হয়নি, হাইকোর্ট যদি পারমিশন না দেবে তাহলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বসার জন্য, বৈঠকে বসার জন্য আবেদন জানানো হচ্ছে কেন? আজ সকাল থেকে আবেদন নিবেদন তারা চেয়ে করেছেন। আমরা বলেছি আবেদন মানে আলোচনায় বসতে কোনো অসুবিধা নেই, আমরা আলোচনায় বসতে রাজি আছি। আগামীকাল হাওড়ার পুলিশ কমিশনারের সাথে সংগ্রামী যৌথ মঞ্চ সহ বাকি যে মঞ্চগুলো আছে তাদের নেতৃত্বের বৈঠক হবে এবং সেখানে বিকল্প যদি রাস্তা তারা ইয়ে করে দেন, কিন্তু আমাদের অ্যাসেম্বলি পয়েন্ট যেটা স্টার্টিং পয়েন্ট সেটা যেমন হাওড়া স্টেশনই ফিক্সড থাকবে এবং আমরা জমায়েতটা শেষে জমায়েতটা মানে নবান্নের বাস স্ট্যান্ডে গিয়েই করবো, এই জায়গার বদল হবে না। এরপরে বাকি যে রুট সেই রুট প্রশাসন যেমন ঠিক করবে, সেটা যদি মানে উভয় পক্ষের সম্মিলিতভাবে হয় তাহলে হবে, না হলে পূর্ব নির্ধারিত যা কর্মসূচি আছে সেভাবেই হবে।
দাবি
দাবি অনেকগুলো আছে, তার মধ্যে প্রথম দাবি হচ্ছে ছয় লক্ষ যে শূন্য পদ সেখানে নিয়োগ, স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ, ছাব্বিশ হাজারে যে চাকরি গেছে সেখানে ওএমআর পাবলিকেশন এবং যোগ্যদের তালিকা প্রকাশ, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, ডিএ এবং নারী নারী সুরক্ষা, এই সমস্ত কিছু দাবি নিয়ে আমরা নামছি। এবং মানে অনৈতিক যে বদলি, সেই বদলি প্রত্যাহার, বিভিন্ন ডিপার্টমেন্টে বদলির সন্ত্রাস চলছে সেগুলোকে প্রত্যাহার করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে।
আঠাশে জুলাই আপনারা করবেন, আঠাশে জুলাই মুখ্যমন্ত্রী থাকছেন না,
নাই থাকতে পারেন, আমরা অপেক্ষা করব। আমরা বসে আছি, কর্মচারীরা মানে ধৈর্য ধরে অপেক্ষা করতে রাজি আছেন।
বীরভূমে থাকবেন জেলা সফরে
যেখানেই থাকুন কোনো সমস্যা নেই, উনি তো কলকাতায় ফিরবেন না ফিরবেন না নবা আমরা আঠাশ তারিখ থেকে আন্দোলন শুরু করছি।
আঠাশ তারিখে।
পুলিশ যেখানে আটকাবে সেখানেই শান্তিপূর্ণ অবস্থান হবে। যেদিন উনি ফিরবেন সেদিনই আমরা বৈঠকে বসতে রাজি আছি। আমরা বৈঠকে বসবো, উনি কার্যকারী সমাধান নিয়ে আসবেন, আমরা বৈঠকে বসতে রাজি আছি লাগাতার।
লাগাতার নাম ভুলে গেছে।
আমি ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক।
হাইকোর্টের ইয়েটা ছবি পাওয়া যাবে?
হ্যাঁ আছে আছে, দাঁড়াও। আর আমি।
আটাশে জুলাই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। অভিযানের ডাক দিয়েছেন যারা, তারা তাদের পরিচয় জানিয়েছেন। তারা চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরি হারা। তো যদি আমরা মনে করি কেবল এই চাকরি জগতের মানুষরাই এই অভিযানের ডাক দিয়েছে, তরুণরা, বিশেষ করে তরুণ বয়সীরা বয়সীরা, তাহলে ভুল হবে। এই তিন পক্ষ গোটা রাজ্য জুড়ে সকলের জন্য যে ধরনের বঞ্চনার চিত্র, বাস্তব চিত্র আমরা দেখতে পাচ্ছি ঘটে চলেছে সরকারের পক্ষ থেকে, আমি বলি শাসক দল দলের পক্ষ থেকে। শাসক দলের সঙ্গে যারা আজকে যুক্ত, তারা যথাযথ প্রক্রিয়ায় মানুষের গণতান্ত্রিক অধিকার, মানবিক অধিকার সেগুলোকে মর্যাদা দিতে ব্যর্থ হচ্ছে। এই অভিযানে যে বক্তব্যগুলো রাখা হয়েছে, যে দাবিগুলি তোলা হয়েছে, সেই দাবিগুলি রাজ্যের সার্বিক দুরবস্থার ছবিটাকে স্পষ্ট করে তোলে। মানুষের প্রয়োজনীয় খাদ্য নেই, দুর্মূল্য খাদ্য, মানুষের বা দেশবাসীর, রাজ্যবাসীর শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংসের পর্যায়ে, স্কুলগুলিতে ছাত্রছাত্রী নেই, পরিমিত সংখ্যক শিক্ষক নেই, স্কুলগুলি ধুক ধুক করে ধুকে ধুকে চলছে। স্বাস্থ্য ব্যবস্থার পরিণতি আরো খারাপ। স্বাস্থ্য ব্যবস্থায়, সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় মানুষজন পরিমিত চিকিৎসা পাচ্ছে না, সুলভে চিকিৎসা পাচ্ছে না, বিনামূল্যে চিকিৎসা পাওয়ার কথা পাচ্ছে না। স্কুল পাশ করে বা কলেজ পাশ করে কাজ, চাকরি, শুধু চাকরি নয়, কাজ, যে কাজ করে পরিবার পালন করা যাবে সেই কাজও পাচ্ছে না মানুষ। কোনো জীবিকা নেই, জীবিক কর্মসংস্থান নেই। রাজ্যের দুরবস্থা ছবি এই চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরি হারারা স্পষ্ট করে তুলে ধরেছেন। কত যে নেই তার কোনো কিনারা হচ্ছে না। এই নেইগুলো আছতে যারা পরিণত করতে পারেন তারা একেবারে সংবেদনশীল প্রাণীতে পরিণত হয়েছেন। তারা গণতন্ত্র ভুলে গেছেন। গণতন্ত্র ভুলে জনগণের হাতেই যে সমস্ত ক্ষমতা সেটা ভুলে জনগণকে অসহায় বানিয়ে রেখে, নিরন্ন বানিয়ে রেখে, ক্ষুধা কাতর বানিয়ে রেখে কর্মসংস্থানের জন্য ছুটে বেড়ানো প্রাণী হিসেবে তাদের মনে তোলপাড় তুলে দেওয়া, এ সমস্ত কিছুকে চালু করে রেখে এক ধরনের ছল প্রতারণা করে তারা রাজ্য চালাচ্ছেন শাসক দলপক্ষ। ইদানিং যে যোগ্য চাকরি প্রার্থী যারা এবং চাকরি করছিলেন যারা, শিক্ষকতা নামক পেশায় নিযুক্ত যারা, তাদের জন্য যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সে পরিস্থিতি তো দুঃসহ, কল্পনাও করতে পারি না যে আমরা যেরকম পরিস্থিতি হতে পারে। চাকরি করছিল প্রায় দশ বছর ধরে চাকরি করছিলেন যারা, শিক্ষকতা নামক পেশাকে পেশায় নিযুক্ত হয়ে শিক্ষকতা সমস্ত জীবিকার মধ্যে অন্যতম জীবিকা বলে গণ্য হয়, অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি জীবিকা। সেই জীবিকা লাভের ক্ষেত্রে কি দেখা গেল না, বেশ কিছু তরুণ তরুণী প্রায় দশ বছর ধরে চাকরি করছিলেন, তাদের চাকরি অকস্মাৎ চলে গেল। কিছু তো কি অভিযোগ না, তারা তাদের নিযুক্তিতে যোগ্য অযোগ্য মিলে গেছে। এইটা এই এই যে কথাটা চালু হয়ে গেল, যোগ্য অযোগ্য মিলে গেছে বলে নিয়োগ প্রক্রিয়াটাই পুরো বাতিল হয়ে গেল বিচার ব্যবস্থার পক্ষ থেকে, আদালতের পক্ষ থেকে। এরকম ঘটনা আমাদের কাছে কল্পনার অতীত। যোগ্য অযোগ্য মিলিয়ে দিল কারা, সেই অভিযোগ তোলা হলো না। যোগ্য অযোগ্য মিলিয়ে দেওয়ার জন্য তালিকা বাতিল হলো, প্রায় দশ বছর ধরে যারা চাকরি করছে তারা চাকরি হারা হলো এবং শাস্তির খাড়াটা সবটাই তাদের উপরে নেমে এলো। তাদের জীবন বিপন্ন বলা যায়, আহত না বলে বলা যায় হত জীবন যাত্রা তারা এখনো কোনো ক্রমে টেনে নিয়ে চলেছে। তো সেই তারাই আজকে আমার জন্য যেটা অত্যন্ত আনন্দের খবর, এত দুঃসহ অবস্থার কথা বলছি তৎসত্ত্বেও সেই তারা যারা প্রায় দশ বছর ধরে চাকরি করেছেন তারা আজকে চাকরি হারা হয়ে রাস্তায় নেমেছেন এবং তারা অত্যন্ত সুবুদ্ধি দ্বারা চালিত হয়ে সমস্ত স্তরের বঞ্চিত মানুষ এবং কি ধরনের বঞ্চনার শিকার মানুষ হচ্ছে রাজ্য জুড়ে সেগুলো তুলে ধরে আটাশে জুলাই আন্দোলনে নেমেছেন। অর্থাৎ তারা নিজেরা বুঝতে পেরেছেন কি ধরনের দুঃসহ পরিস্থিতি তৈরি করা হচ্ছে রাজ্যে, এবং সকলেই যারা মুখর হতে পারেন না তাদের পক্ষে তারা মুখর হয়ে পুলিশের লাঠির ঘা এবং শাসক দলের বিরুদ্ধাচারণ করলে যে শাস্তি পেতে হয় সে সমস্ত শাস্তির সম্ভাবনা সত্ত্বেও তারা আন্দোলনে নামছেন। বিপুল বিদ্রোহ, বিপুল বিপুল বিপ্লবের ডাক দিয়েছেন আমি বলবো রাজ্য জুড়ে, কারণ তারা কেবল নিজেদের বঞ্চনার কথা তুলে ধরছেন না, তারা সর্বশ্রেণীর সর্বস্তরের মানুষের বঞ্চনার কথা তুলে ধরেছেন। আমি তাদের সাবাস জানাচ্ছি, তাদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন জানাচ্ছি। আমি মনে করি এই আন্দোলনের সাফল্য অসাফল্য দ্বারা আন্দোলনের মূল্যায়ন যেন কেউ না করে। এই আন্দোলন আমি বিশেষ করে যারা করছেন তাদেরকে, তাদের জন্যে তাদের প্রতি আমার আমার নিজের পক্ষ থেকে একজন প্রবীণ নাগরিক হিসেবেও কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা শুভ বুদ্ধি সম্পন্ন হয়ে এই ধরনের আন্দোলনে এগিয়ে এসেছেন। সমস্ত বঞ্চিত মানুষদের কথা তারা ভাবতে পারছেন, কেবল নিজেদের বঞ্চনার কথা নয়, এবং সেই বঞ্চনার ছবি তারা তুলে ধরেছেন তাদের প্রচারপত্রে।
সৌজন্যে হরিয়ানা সেরামিক, হরিয়ানা সেরামিক, পুরুলিয়া জিন্দিগির মোড়, রানাঘাট। সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।